অতিরিক্ত মূল্য বসানোর ছাপাখানায় হানা। এদিন বটতলা সুপারমার্কেটে অবৈধ উপায়ে কৃষিজাত বীজ ও সারের প্যাকেটের উপর অতিরিক্ত মূল্য বসানোর ব্যাপারটি হাতে নাতে উদ্ধার করে প্রকাশ্যে আনা হয়। বুধবার এই মর্মে মামলা নিয়ে বাকি তদন্ত কাজ শুরু করেছে পুলিশ।
গোপন খবরের ভিত্তিতে বটতলা পুলিশ ফাঁড়ি সংলগ্ন বটতলা সুপার মার্কেটে একটি দোকান ঘরে অবৈধভাবে কৃষিজাত বীজ ও সারের প্যাকেটের ওপর নির্ধারিত মূল্যের পরিবর্তন করে নতুন মূল্য অবৈধভাবে ছাপা হচ্ছে। গোপন এই খবরের ভিত্তিতে সুপার মার্কেটে হানা দিয়ে হাতে নাতে এই বিষয় উদ্ধার করে প্রকাশ্যে আনে পুলিশ। জানা যায়, তাদের এই কাজের জন্য বৈধ কোনো কাগজপত্র দেখাতে পারেনি। কাগজপত্রের নাকি মেয়াদ শেষ হয়ে গেছে বলে জানান দোকান কর্তৃপক্ষ। যদিও অভিজ্ঞ মহলের অভিমত, কোম্পানি নির্ধারিত মূল্যের উপর বাইরে কোনো ছাপাখানায় বর্ধিত মূল্য বসানোর কোনো বিধি নেই। তারপরেও কি করে বাইরের এক ছাপাখানায় কৃষিজাত সার ও বীজের উপর বর্ধিত মূল্য বসানো হচ্ছে তা নিয়ে যথেষ্ট সন্দেহ সৃষ্টি হয়েছে। এছাড়াও আরও বেশ কয়েকজনের নাম উঠে এসেছে। আশঙ্কা করা হচ্ছে, সুষ্ঠু তদন্ত হলে বেশ কয়েকজন রাঘব বোয়াল নাম জড়িয়ে পড়তে পারে। যদিও এই মর্মে মামলা নিয়ে সক্রিয়তার সহিত তদন্ত শুরু করেছে পুলিশ।
ওই কে জানি ইনফরমেশন বিলে দিছে, আমরা বিলে কি কাজ করি, ইডি ইডি লেগা দিছে।
আচ্ছা, এটা কোন জায়গায়?
কোনটা? এই জায়গাটা বটতলা সুপার মার্কেট এ ব্লক।
মানে এই জায়গাটার নাম কি? আপনি মানে কি কাজ করেন এমনি এখানে?
আমরা তো এমনি প্রিন্টিং এ ক্যালেন্ডার সাবাই, ক্যাশ মেমো সাবাই, তার সাথে এডিও করি।
মানে এটি কি?
ইডি হচ্ছে বৃষ্টি আছে না, বৃষ্টি একটু রেটটি বাড়াই দেয়, রেটটি বাড়াই দিই কোম্পানিতে, কইয়া দেয় কইয়া দেয় রেটটা বাড়াই দিই।
বিশ বিশ বিশ
আর স্যার এটা তো শুধু আমরা একলা করতেছি না। আর আমার যদি স্যার ডুপ্লিকেট কোন মাল আমি স্যার এমনি ওপেন মার্কেটে করতেছি না, আমি তো এটা লুকাই বাই গুপ্তভাবে করতে পারতাম। স্যার কথা ঠিক নেই, আমি এইভাবে করি, মার্কেট সবাই জানে আমি গ্যাস করি।
মানে এই মানে প্যাকেটের যে রেটটা থাকে এটা কি আপনারা
টাকাটা বাড়াই দেয়।
টাকাটা একটু বাড়াই দিই, রেটটা টাকাটা আমি সব কিছু ডেট রেট সব টাকা, শুধু টাকার রুপিসটা আছে না, কোম্পানিতে মনে হয় রেটটা মনে তারা বোঝে যারা কিনে রেটটা বোধ কম হয়ে যায়, ওই রেটটা আমাকে একটু বাড়াই দিই।
এটাতে বাড়াই দেন, এটা কি লাইসেন্স আছে নি আপনার?
এটা মানে
না যেটা স্যার আসলো এটা যে নিয়ে এসে গা এইটা নিয়ে সেদিন কইছিলা কি জানি স্যার কিতা কইছিলা, হ্যাঁ হ্যাঁ
না, এটা লাইসেন্স নাই আমার কাছে। হ্যাঁ, এটা এক্সপায়ারি আছে লাইসেন্সটা।
বা যেহেতু এক্সপায়ারি,
এটা আবার বানামো স্যার, এটা তো প্ল্যানও করছিলাম এক দেড় এক দুই মাস পরে এটা বানাইলাম, টাকার তো দরকার স্যার, এক দেড় বছর।
আপনি কত বছর ধরে এখানে কাজ করতেছেন? এই কি জানি কো, আপনি যে ইওটা পাল্টাইতেছেন, যে রেটটা যে চেঞ্জ করতেছেন, এটার কাগজপত্র আছে নি যে আপনি এই কাজটা প্রিন্টিং যে করতেছেন?
হ্যাঁ হ্যাঁ না এটারও তুই নাই, এটারও তুই নাই, নাই নাই স্যার।
নাই, কাগজ ছাড়া আপনি এটা করতেছেন,
ও স্যার স্যার
মানে এটা অবৈধভাবেই করতেছেন।
তাহলে তো এটা অবৈধ কাজ তো এটা।
স্যার এটা তো আমি তো যদি আজ দেখতাম যে অন্যরা করে না, তাই তো স্যার এটা আমি যদি জানতাম যে দুই নম্বরই কাজ,
আর আর কই আই আর কই করে এইসব কাজ?
এটা তো স্যার আমি একলা করি না, করে অনেক জায়গা দুটি করে, বিজয় করে,
পরে বিজয়, বিজয় নাম
কোন জায়গাতে এটা?
বিজয় বট্টপুকুর।
বিজয় বট্টপুকুর বাড়িতে করে স্যার।
মানে বাড়িতে?
বিজয়
এর মানে মার্কেটের দোকান নাই দেখে এরও দোষ নাই, তো মার্কেটের দোকান নাই দেখে বাড়ি করতেছে।
বাড়িতে করে, হ্যাঁ, বাড়িতে যায় পাইবে না।
আর আমার হচ্ছে বাড়ি বাড়ি বাড়িটাতেই আমি বাড়িতে আমার নিজেরই জায়গা নেই স্যার।